Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। 4 দিনের রক ক্লাইম্বিং কোর্সের আজকে আমাদের প্রথম দিন। সারাদিন ধরে রয়েছে নানান রকম অ্যাক্টিভিটিস। আপনারা ভ্লগের সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
রেডি হয়ে গেছি, এই দেখুন, শুধু জুতোটা পরে নিলেই হয়ে যাবে। স্টুডেন্টসরাও ওদিকে রেডি। এখন বেরোবো। কিছু রকে প্রাথমিক ওদেরকে কিছু পরিচয় করানো হবে, কেমন করে ক্লাইম্ব করতে হয় কি, মানে ABCD grammar শেখানো আর কি।
তৈরি হতে হতে ক্যাম্পে যাওয়ার আগে আপনাদেরকে আমাদের রিসর্টের চারপাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। এই হলো পলাশবাড়ি রিসর্টের অংশ। অনেকটা এরিয়া নিয়ে একই জায়গাতে ওনারা বিভিন্ন কিছু চাষ করেন। ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, মূলো, টমেটো, শীতের যা সবজি হয়, খুব সুন্দর। আর এই যে দেখছেন টেন্টগুলো, পরপর 7টি টেন্ট আমাদের টিচারদের।
ফুল রেডি, এখন আমরা বেরোচ্ছি। চলুন তাহলে রকে গিয়ে দেখা হচ্ছে।
সব কিছু ভালো, শুধু যাতায়াতের রাস্তাটি ভালো নয়। আপনাদেরকে আগের ভ্লগে আমি বলেছিলাম যে একটা শর্টকাট ওয়ে আমাদেরকে খুঁজে বার করতে হবে। এই হলো সেই শর্টকাট রাস্তাটি, মাঠের মধ্যে দিয়ে পাতকুয়োর পাশ দিয়ে যেতে হবে। আর ওই দূরে আমাদের ক্যাম্প।
চলো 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 পাপা, চলো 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 চলো, যাবে না। হ্যাঁ হুম,
আমরা ক্যাম্পে পৌঁছে গেছি। এখানে বাচ্চাদেরকে লাইন আপ করানো হয়েছে, ওদের ক্লাস চলছে, প্রাথমিক পরিচয় পর্ব সারা হচ্ছে যাকে বলে। আমরা গিয়ে প্রথমে ব্রেকফাস্ট করে নেব।
হ্যাঁ, শালপাতা খুবই ভালো, ইকো ফ্রেন্ডলি। আমার একজন একটা রাখো। এই তিনটে না, আর একটা কমাও। একটা আলু দাও, একটু গ্রেভি দাও। ইস, ঠান্ডা লুচি, মা মা, আমি এমনি লুচি খাই না, তারপরে ঠান্ডা। টেস্টি আছে খেতে, মানে তো ঠান্ডা হলেও।
সত্যি খাওয়ার আগে ঠান্ডা লুচি দেখে একটু খারাপই লাগছিল, কারণ আমি ঠান্ডা জিনিস একেবারেই পছন্দ করি না, খাবার দাবার বিশেষ করে। কিন্তু টেস্টটা অসাধারণ, ভীষণ ভালো রান্না করেছেন ওনারা। এখন রোপের নাম্বারিং হবে, চুন দিয়ে এখানে নাম্বারিং করছে আমাদের ছাত্ররা। 1 2 3 4 5, 5টা রোপ তৈরি করা হবে। অ্যাডভান্সদের জন্য একটা টিম থাকবে, ওরা থাকবে রোপ 1-এ, আর 2 3 4 এই তিনটে রোপে আমাদের যারা বেসিক স্টুডেন্ট রয়েছে তাদেরকে রাখা হবে। আর রোপ 5-এ থাকবে আমাদের সাথে 4 খুদে এসেছে তাদেরকে। 4 খুদের পরিচয় দিয়ে দিই, বর্ষ, প্রিয়ব্রত, আতিফ আর পূজা।
12, 13, 14, 15, 16, 17, up, 18, 19, 20, 21, 22, 23, 24।
24 জন আমাদের বেসিকের ছাত্র আর 11 জন আমাদের অ্যাডভান্সের ছাত্র। 24 জনকে তিনটে রোপে ভাগ করা হচ্ছে, 8 জন 8 জন করে। আর বললাম আপনাদেরকে চার খুদে, এখানে হাইট অনুসারে সাজিয়ে দিচ্ছেন সুরজিৎ স্যার। ক্যাম্পের 13 জন ইনস্ট্রাক্টর রয়েছেন, একজন রয়েছেন কমান্ডো। মিলন পাউরি হলেন কমান্ডো, উনি একজন বিরাট বড় মাপের ক্লাইম্বার। এখন শ্রীপদ সিং কলেজের ভাস্কর ভট্টাচার্য স্যার কিছু বলবেন ছাত্রদের উদ্দেশ্যে।
Discipline very must important.
পাহাড়ের কোলে চারটে রাত, একেবারে পাহাড়ের পাদদেশে আমাদের ছাত্রদের ক্যাম্প। 11টি তাঁবু পড়েছে এখানে, 3টি বড় আর বাকিগুলি একটু ছোট। তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি আমরা 63 জন। আমাদের মোট ছাত্র সংখ্যা 37, কিন্তু 35 জন ছাত্র আমাদের সাথে এসেছে। দুজন ছাত্র আগামীকাল এসে আমাদের সাথে জয়েন করবে, সে কথা আপনাদেরকে বলেছিলাম গতদিনের ভ্লগে। এখন আমাদের টিচারদেরকে বরণ করে নেওয়া হচ্ছে।
Good afternoon to all of you. আমরা সর্বপ্রথম এসআর ফতেপুরিয়া কলেজের প্রিন্সিপাল এবং শ্রীপদ সিং কলেজের প্রিন্সিপাল, উভয় কলেজের প্রিন্সিপালকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো।
ইনি হলেন ডক্টর অজয় কুমার মণ্ডল, আমাদের কলেজের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের এইচওডি, যার অক্লান্ত প্রচেষ্টায় আজকের এই ক্যাম্পে আমরা এসে উপস্থিত হতে পেরেছি। অজয় স্যার সকলের উদ্দেশ্যে কিছু বলছেন।
ছেলেমেয়েরা খুব ভালোভাবে শিখতে পারে, এইটুকুটা আপনারা একটু খুব ভালোভাবে নজর দিয়ে তাদেরকে একটু শেখাবেন, যাতে তাদের ভবিষ্যৎ জীবনে এই রক ক্লাইম্বিং এই কোর্স করার ফলে তারা যেন কিছু এখান থেকে শিখে যেতে পারে।
এবার সবার রোপে আমরা ইনস্ট্রাক্টর ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। Rope 1 advance, Anup sir, Debu sir, Milan.
এখন নিলে পরে আর পাবেন না। না।
দুটো আর দুটো।
না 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 না, ম্যাডাম হয়ে এগুলো করা অনুচিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জাস্ট জেলি খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি 4টে নিয়েছি। তবে স্টুডেন্টদেরকে পরে দুটো দিয়ে দিয়েছিলাম। আর এই দেখুন সবাই লাইন আপ করে আমরা চলছি এখন রকে। সকালে যখন এসেছিলাম তখন এই যে ড্যামের জল এখানে আটকে রয়েছে, মানে একটা পুকুর বা ঝিল বা লেক যাই বলুন না কেন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ফার্স্ট মর্নিংয়েই ক্যাম্প থেকে বেরিয়েই রাস্তার ধারে এই জলাশয়টি দেখে আমরা তো অবাক।
মানে দূরে পাহাড়, গজাবুরু মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, আর তার সাথে রয়েছে ঢোলবুরু, আরও ছোট ছোট অনেক পাহাড়, আর তার কোলেই রয়েছে এই জলাশয়, আর সেখানে সর্ষের চাষ হয়েছে, কোথাও দেখছি ধানের পাতও দেওয়া হয়েছে। সব মিলেমিশে পাহাড়ের পাদদেশে তাল খেজুরের সারি আর এই জলাশয়। অপরূপ এক মনোমুগ্ধকর পরিবেশ। সকলে ছন্দে ছন্দে পায়ে তাল মিলিয়ে হেঁটে চলেছে পাহাড়ের একটু ওপরে। আজ ওখানেই হবে বোল্ডারিং প্র্যাকটিস। বোল্ডারিং কি, রক ফেস কি, সবটাই আমাদের যিনি কমান্ডার রয়েছেন মিলন স্যার, তিনি ডিসক্রাইব করে দেবেন। আপনাদেরকে বলে রাখি, ক্যাম্পে তিনজন মিলন স্যার রয়েছেন, একজন কমান্ডার, একজন আমার departmental head HOD doctor Milan Kumar Mondal, আমাদের কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান, আর একজন রয়েছেন ইনস্ট্রাক্টর মিলন দা। তাই এই তিন মিলনের মিতালি, মানে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাচ্ছি, একে অপরকে ডাকলে পারে অন্যজন সাড়া দিচ্ছেন। যাই হোক, আর ওই দূরে দেখেছেন ক্যাম্প, আর আমরা রয়েছি এতটা দূরে। মনে হচ্ছে যেন খুব উঁচুতে নেই, কিন্তু বেশ খানিকটা উপরে উঠে এসেছি আমরা। এখনও তো পাহাড়ের টপে উঠিনি, তাতেই চারপাশটা দেখতে এত অসাধারণ লাগছে।
বোট চালাই, তাহলে ওটা একটা অ্যাডভেঞ্চারের পার্ট, বুঝা গেল? তো এটা যেটা মেইন পার্ট সেটা হচ্ছে মাউন্টেনারিং বা পর্বতারোহণ বা শৈলারোহণ। সেটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে ট্রেকিং। কোনো জায়গায় যেতে গেলে আমাদের কি করে কোনো মাধ্যমকে কেন্দ্র করে যেতে হবে, তাই তো? যদি হাঁটা রাস্তা থাকে তাহলে আমরা হেঁটে যাব, যদি সাইকেলিং করে সাইকেলে যাব, যদি বাসে থাকে তাহলে বাসে যাব, যদি অন্য কোনো ব্যবস্থা থাকে তাহলে অন্য কোনোভাবে যাব। যেমন আমরা নৌকা নিয়েও যেতে পারি যদি আমাদের সমুদ্র বা জলের রাস্তা থাকে, বুঝে গেল? তো আমরা এতক্ষণ কি করলাম, ওই দিকে আমাদের ক্যাম্প সাইড, ওই দিক থেকে আমরা কি করলাম, হেঁটে হেঁটে এলাম। সেই হাঁটাটাকে মাউন্টেনিং ভাষায় আমরা বলছি কি ট্রেকিং করা, ঠিক আছে? এরপর আমাদের শুরু হবে কোথায়? পাহাড়ে চাপা। ছোট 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 যে পাহাড়ের টিলাগুলো হয়, ঢিবিগুলো, সেগুলো চাপবো। সেটাকে আমরা কি বলবো? Rock climbing. হলো ওরা একটা ভাগ আছে, যদি বেশি বড় হয় সেটাকে আমরা লং ফেস বলবো, যদি ছোট হয় সেটাকে বলবো বোল্ডারিং। হলো, যখন ওটা যাবো তখন ডিটেলসে বলবো। প্রথম হচ্ছে কি ট্রেকিং। ট্রেকিং করে চলে এলাম আমরা আমাদের ইয়েতে। যেমন শুশুনিয়া যারা করেছে তারা জানে শুশুনিয়ায় অনেকটা ট্র্যাক করতে হয়। তারপরে যেয়ে পর আমরা কি ওই এরিয়াটা পাই, রক ক্লাইম্বিং করার এরিয়া। ফার্স্ট হচ্ছে ট্রেকিং, দু নম্বরটা আমার হচ্ছে রক ক্লাইম্বিং, যেটাতে আমাদের প্রশিক্ষণ, যেটা হচ্ছে আমাদের মেন সাবজেক্ট রক ক্লাইম্বিং করা। পার করে যাবো মানে মোটামুটি ধরো 9000 10,000 ফিট উপরে যখন পার করে যাব, তখন যে ব্যাপারটা আসে সেই ব্যাপারটাকে আমরা বলবো স্নো ক্লাইম্বিং বা স্নো ক্রাফট। তখন আমরা বরফ পাবো তো অলরেডি। যখন মাইনাসের দিকে আস্তে আস্তে যখন হাইটটা আমরা জ্ঞান করবো, ওই হাইটটা হাই অল্টিটিউড, তাকে বলছি আমরা পাহাড় ভাষায় হাই অল্টিটিউড। সেই জায়গাটা যখন যাবো তখন আমাদের আস্তে আস্তে আমাদের বরফটা শুরু হবে, স্নোফল। তো দেখেছো স্নোফল? যারা কাশ্মীর ফাশ্মীর ঘুরতে গেছে, মানালি ফানালি।
পাহাড়ের পাদদেশে ছোট্ট করে মিলন স্যার একটি ক্লাস নিলেন ওদের।
চলো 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 ওঠো।
পূজা,
পুল কর, পুল কর, পুল কর, ওপর দিকে পুল কর বডি।
ওই
আরাম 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 আরাম। পাটা ঠিক জায়গায় রেখেছিস?
পাটা তোলো, বাপা তোলো, বাপা তোলো, বাপা তোলো।
পাটা তোল, একটা পা
আজকে আমাদের প্রথম দিন, যারা বেসিক তাদের এই রক সম্পর্কে ধারণা একেবারে নেই বললেই চলে। অনেকে এমন আছে যে পাহাড় কখনো দেখেইনি, প্রথমবার তাদের পাহাড়ে আসা। কিভাবে পাহাড়ের প্রতিটি খাঁজ খুঁজে নিয়ে সেখানে পাটাকে ব্যালেন্স করে বডিকে ওপর দিকে লিফট করা, তারই প্রশিক্ষণ চলছে। এই ছোট্ট ছোট্ট যে টিলার মতন অংশগুলি রয়েছে একে বলছে বোল্ডারিং প্র্যাকটিস। আর এখন যে খুদেকে দেখছেন আপনারা, ও হলো গোগল, আমাদের কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্টের এইচওডি পরিতোষ স্যারের ছোট ছেলে।
হাত নাড়ো, বাহ, ভেরি গুড।
এই পর্যায়ে এসে ছাত্র শিক্ষক মিলেমিশে একাকার, কোনো সিনিয়র জুনিয়র ভেদাভেদ নেই। সব কিছু ভুলে আমরা একটা দল, সবাইকে সমস্ত হার্ডেলগুলো পার করতে হবে। সেখানে বাধা এলে একে অপরকে সাহায্য করতেই ব্যস্ত সকলে।
বাহ, এদিকে তাকা, এদিকে তাকা, হলুদ গেঞ্জিকে ডাক। হ্যাঁ, হাত নাড়। হ্যাঁ,
আর এখন যাকে দেখছেন ও হলো আমার বিভাগের বিভাগীয় প্রধান মিলন স্যারের ছেলে। আর এই অংশে সাইড বাই সাইড কিভাবে হোল্ড করে মানে ক্লাইম্ব করা যায় সেটাই শেখানো হচ্ছে। আর গোগল তো সব কিছুতে ফার্স্ট, ওর এনার্জি সব সময় পিকে, মানে ও যে একই কাজ কতবার করে করছে, দুবার তিনবার করে। আর এখন যিনি উঠে গেলেন মিলন স্যার, ওই দেখুন। বর্ষ এখনও উঠতে পারেনি, উঠছে, প্রায় উঠেই গেছে। দেখে যেন মনে হচ্ছে ঢালটা খুব ইজি, সহজেই উঠে যাওয়া যাবে, সেরকম কিছুই নয়।
মানে ক্যামেরা অতটা জাস্টিফাই করছে না পাহাড়ের ঢালগুলোকে।
অনেকটাই খাড়া, উঠতে বেশ বেগ পেতে হচ্ছে। যারা খুব সহজেই উঠে যাচ্ছেন ওনারা হলেন আমাদের ইনস্ট্রাক্টর, অর্থাৎ ওনারা সকলেই শুশুনিয়া অ্যাডভেঞ্চার একাডেমির টিচার এক কথায় বলা যেতে পারে। আজকের মতন আমাদের ছোটোখাটো অনুশীলন আর রক সম্পর্কে প্রাথমিক ধারণা তো তৈরি করাই হলো ছাত্রদের মধ্যে, এবং নিজেরাও সেখান থেকে অনেক জ্ঞান অর্জন করলাম। আর এখন যাদেরকে দেখছেন সাদা শার্ট পরে পরিতোষ স্যার, তারপরে রাস্ট কালারের গেঞ্জিতে রয়েছেন মিলন স্যার, পাশে আমার রুমমেট আলেমারা ম্যাডাম, আর তার সাথে রয়েছে নরোত্তম স্যার। আমরা ফিরে এসেছি ক্যাম্পে। আমাদের লাঞ্চে আজকে রয়েছে ডিম ভাত। মেনুটা ভালো করে বলে দিই, ভাত, তার সাথে মুগের ডাল, তার সাথে মিক্সড ভেজ, ডিমের কষা, আর রয়েছে চাটনি পাঁপড়। কাল রাতের পরে এখন একটু শান্তি করে ভাত খাওয়া বাঙালির।
আলিদা খাচ্ছে, বর্ষর কমপ্লিট, আর গোগল তো পাতা একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
দুপুরের খেতে আমাদের একটু লেট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 3টে। এখানে নরোত্তম আর আলেমারা ম্যাডাম খাচ্ছে, চলুন ওদের কাছে একবার শুনি।
কেমন হয়েছে খেতে আলেমারা ম্যাডাম? ভালো।
এই পরিবেশটা দেখতে এত ভালো লাগছে, তাই বারবার মনে হচ্ছে ক্যামেরায় বন্দি করে রেখে দিই চারপাশটাকে। এখন আমরা ফিরে যাব আমাদের রিসর্টে। আজকে খুব বেশি হার্ডওয়ার্ক হয়নি, ভাবছি এখন হালকা ফ্রেশ হয়ে শোবো না, শুলে পারি শরীরটা পুরো এলিয়ে পড়বে, কারণ রাত জাগা রয়েছে। চারপাশটা একবার ঘুরে দেখে নেব, আর হয়তো সময় পাবো না। অনেক দিন পরে এইরকম বাচ্চাদের মতন একটু দোল খাওয়া, একটু মজা করা, নিজেদের ক্লান্তিগুলোকে এর মাধ্যমেই দূর করা, ওই আর কি। কারণ শুয়ে পড়লে তো ঘুমিয়ে যাব, ক্লান্তি রয়েছে। সকলে একসাথে থাকলে যেটা হয়, যত ক্লান্তিই আপনার আসুক না কেন, সকলের এনার্জি যেন আপনার এনার্জিকে অনেক বেশি বুস্ট আপ করে দেয়। যাই হোক, এখানে তো বাচ্চারা ঢেকিতে দোল খাচ্ছে, মানে ঢেকি চড়ছে। আমি আর বর্ষ উঠেছি বহু দিন পরে, বহু বছর পরে, মানে বহু ছোটোবেলায় মনে হয় আমি এরকম ঢেকিতে চেপেছিলাম। আর দূরের পাহাড়, সূর্য একটু পরে অস্ত যাবে, আর আমরা রয়েছি পলাশবাড়ি রিসর্টে। আপনারা কেউ একজন গতদিনের ভ্লগে কমেন্ট করেছিলেন যে রাজস্থানের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন যে সেই তাঁবুর মধ্যে হাওয়া প্রবেশ করছিল, কিন্তু আমাদের তাঁবু একদম সিল করা, আপনাদেরকে আমি পরে দেখাবো। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা তৈরি হয়ে যাব আরও একবার ক্যাম্পে সন্ধ্যার চামুড়ি খেতে। আমাদের রিসর্ট থেকে ক্যাম্পের দূরত্ব আপনার ওই 200 থেকে 250 মিটার মতন, কিন্তু ধান জমির মধ্যে দিয়ে যাতায়াতটা তো ধানগুলো কেটে নিয়ে গেছে, এবড়ো খেবড়ো মাঠ। এই পোর্শনটা যেখানে আমাদের তাঁবু পড়েছে সেই জায়গাটা প্লেন, কিন্তু আসা যাওয়ার পথটা খুবই খারাপ। কিছু করার নেই, চলুন বাচ্চারা খাবার নিয়ে নিয়েছে, আমরাও নিয়ে নিই। আজকের টিফিনে রয়েছে পুরুলিয়ার ছোট্ট ছোট্ট মোটা মোটা মুড়ি আর তার সাথে আলু ভল্লা, আমরা যাকে বলি আলুর চপ।
একটু আসছি, দিন না গরম ভাজা দিন, একটাই থাক, একটাই থাক। ওগুলো কি?
মুড়ি, চপ, দুধ চা, সন্ধ্যাবেলায় জমিয়ে টিফিন। চলুন ছাত্রীদের টেন্ট দেখে আসি।
চল, ওই জন্যই আমাকে নিয়ে এলো। হ্যাঁ ঠিকই আছে, এইটুকু ঘরের মধ্যে।
চলুন এই টেন্টে এসেছি, এটি অনেক বড় টেন্ট, এখানে ছাত্রদের ক্লাস হবে এখন। দেখি ওরা কি করছে।
তোরা কতজন বসে আছিস এখানে?
এই টেন্টটি কিন্তু বেশ বড়, প্রায় 40 জন একসাথে বসা যায়।
মিলন স্যার এখন ওদের ক্লাস নিচ্ছেন।
ওদের এখন প্রায় 1.5 ঘন্টা মতন ক্লাস হবে, তাই আমরা চলে এসেছি আমাদের রিসর্টে ফিরে। আবার যাচ্ছি রিসর্টের ক্যাফে এরিয়াতে, একটু চা খাবো। মানে প্রচণ্ড ঠান্ডা পুরুলিয়াতে, এই ঠান্ডাতে মনে হচ্ছে ওইটুকু চা খেয়ে আমাদের কিছুই হয়নি। একটু বেশি করে চা খাবো আর দেখা যাক একটু গল্প করবো সকলে মিলে। মিলন স্যার ওনার হানিমুনের গল্প আমাদেরকে এখন শোনাচ্ছেন।
বুঝলে আলমেরা, 2006, মানে আমার যে বছর বিয়ে হয় 2006-এ, তো সে বছর আমরা তোমার গেছিলাম সেই কোথায়? লাচু। তো এত ঠান্ডা, মানে জীবনে কোনোদিন এরকম ঠান্ডার সম্মুখীন হইনি। মানে প্রথম যাচ্ছি আর মানে বিয়ের পর পর।
গল্প করতে করতে আমাদের চা এসে হাজির, চা আর বিস্কিট, আমরা কোনো স্ন্যাক্স নিইনি। আসলে এই প্রচণ্ড ঠান্ডায় না সকলেই তার জীবনের সেরা ঠান্ডা উপলব্ধি করার অনুভূতিগুলো এখানে শেয়ার করছে। কিছুক্ষণ আমরা ওখানে কাটানোর পরে চলে এসেছি আবার টেন্টে। এখন রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা। রাতে রয়েছে চিকেন, ডাল, সবজি। আমি যেহেতু ভেজ তাই আমি খাবো সবজি আর ডাল।
Good night.
এখন রাত 10টার মতন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলুন আগে টেন্টের ভিতরে যাই।
এটা পুরো নড়ছে, দেখ ভূতে নাড়াচ্ছে। আরে আড়া, হাই রে ভগবান, এ তো মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে রে আমাদের। আওয়াজ পাচ্ছিস? রাত্রেবেলা বুঝতে পারছিস এই আওয়াজটা কত জোরে হবে?
বাইরে ভীষণ জোরে হাওয়া বইছে, কিন্তু এক ফোঁটা হাওয়া আমাদের তাঁবুর মধ্যে প্রবেশ করছে না। যাই হোক, আগামীকাল থেকে আপনাদের জন্য অপেক্ষা করছে অনেক কিছু, আপনারা সাথে থাকবেন। আজ আসি, শুভরাত্রি।